আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো মিমিফাই মাইনিং প্রজেক্টের আজকের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারাও আপনাদের স্ক্রিনটিকে একইভাবে এই চার ভাগে ভাগ করে নেবেন। দেখেন আমি যেভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করছি, 1 2 3 4, এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। নেওয়ার পর আজকের যে কোডটি, সেই কোডটি আমরা এখানে ব্যবহার করে কিভাবে এখান থেকে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো 4242। আজকের কোডটি হলো 4242। এর অর্থ আমাদের এখানে চারের যে অপশনটি আছে, মানে আমরা স্ক্রিনটিকে যেভাবে ভাগ করেছি এখানে যে চারের যে অপশনটি আছে সেইখানে একবার ট্যাপ করতে হবে, তারপরে দুইয়ের অপশনে ট্যাপ করতে হবে, এরপরে আবার চারের অপশনে, তারপর আবার দুইয়ের অপশনে। এখন আমি আপনাদের সরাসরি ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। আর এইখানে আপনারা ট্যাপিং করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন যে ট্যাপিং যত দ্রুত করতে পারবেন আপনাদের এইখান থেকে রিওয়ার্ডটি আপনারা তত দ্রুত পেয়ে যাবেন। এখানে যদি আপনারা ট্যাপিং করতে লেট করেন তাহলে আপনাদের রিওয়ার্ডটি পেতে অনেক ঝামেলা হতে পারে। এখন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 4242, এখানে ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর দেখেন আমি যেভাবে রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা এই রিওয়ার্ডটি একইভাবেই পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।